গুড মর্নিং ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সারাদিন আমরা কী কী করি এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
Welcome বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার সাথে নিসার্গ আছে আর মাও আছে। আমরা ছাদে চলে এসেছি। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, ওই জন্য আর ভিডিও শুরু করা হয়নি। আর ছাদে এসে আমাদের যা ভালো লাগছে না, তার কারণটা এক্ষুনি বলছি। প্রথম কারণ হলো আমার নিসার্গ সোনা বাবা আমার সাথে এসেছে। আর দ্বিতীয় কারণ হলো নিসারকে একটা গোল্ডের আমি রিং কিনে দিয়েছি, দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে নিসার্গের সেই গোল্ড রিংটা যেটা কিনে দিয়েছি, গোল্ডেন রিং। উঁচু করো, হাত উঁচু করে দাঁড়াও। হ্যাঁ, এই গোল্ডেন রিংটা কিনে দিয়েছি নিসারকে। এটা কিন্তু দারুণ সুন্দর একটা গোল্ডেন রিং, তাই না বাবা? আজকে ছুটির দিন বলে সবাই দেখুন বাড়িতে কত জামা কাপড় ছড়িয়ে রেখেছে, দূর থেকে দেখা যাচ্ছে সবাই জামা কাপড় কেচে দিয়েছে। <laughs> বাবা তুমি জামা কাপড় কাচবে নাকি? হ্যাঁ বন্ধুরা, দূর থেকে দেখা যাচ্ছে তোরসা নদী। তোরসা নদী পুরো কুয়াশায় ঘেরা, একদম কুয়াশায় ঘেরা। আর এই দিকে আমরা বাঁধের পাড়ে উঠে যাব। এই যে মা সকালবেলা রেডি হয়ে গেছে, সকাল না এখন দুপুরবেলা রেডি হয়ে গেছে। কিসের জন্য মা?
এই যে পিঠে বানাবো, চালের গুঁড়ি করবো এখন।
এই যে পিঠের বানাবো, চালের গুঁড়ি হয় না, চালের গুঁড়ো।
গুঁড়ো, ওই গুঁড়ি
এরকম উল্টো পাল্টা শিখছো কোথা থেকে? গুঁড়ি
গুড়ি তো বলে।
গুঁড়ি বলে চাইলের গুঁড়ি বলে, চালের গুঁড়ি বলে।
গুঁড়ো না, চালের গুঁড়ি হয় না, আমি তো চালের গুঁড়ো।
না, গুড়ি গুড়ি।
এইখানে এইখানে
এই যে বাবাই হেল্প করে দিচ্ছে মারে, প্রত্যেকদিন বাবাই করে, মানে ওই কি বলে চালগুলো মিক্সির মধ্যে, এই মিক্সির মধ্যে গুঁড়ো করা হয়।
হ্যাঁ, দাও দাও, ওই চালাটা দিয়ে যাচ্ছে ওই পাশেরটা আমাকে।
এই যে মিক্সির মধ্যে চাল দিয়ে দেয়, চাল দিয়ে তারপরে গুঁড়ো হয়।
হ্যাঁ,
ওই জন্য আমরা বড় মিক্সি কিনেছি ওরিয়েন্টের।
ওই চালাটা আমাকে দাও, এইটা দিয়ে চাল।
এই যেখানে দুটো চালা আছে, দুটো চালাই দিয়ে দিলাম, যেটা লাগে নাও।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা দিয়ে দিলাম, দেখো। হ্যাঁ দিয়া, হ্যাঁ বাহ, দারুণ হয়ে গেছে,
এখন ভয় হচ্ছে যে পাশের ঘরের থেকে, মানে যে ঘর বা পাশের ঘরের যিনি থাকে উনি এসে না বলে যে এত শব্দ কি হচ্ছে।
কিছু বলো না।
দারুণ হয়ে গেছে তো, একেবারে ফিনিশ, এক্ষুনি হয়ে যাবে,
হুম, এইগুলোই গুঁড়ো করে চেলে তারপরে আমাদের আজকে পিঠে তৈরি হবে।
হবে, দারুণ সুন্দর হয়ে গেছে,
ওই দেখো আমার প্যান্ট কি হলো।
বেশিক্ষণ লাগবে না।
এই কোথায় কি
না আরো তো রয়েছে ওই যে নিচে করে।
এই যে বন্ধুরা কত সাদা গুঁড়ো হয়ে গেছে। আর মা চালছে, বাবাই গুঁড়ো করছে, আর আমি একটু একটু হেল্প করছি, ভিডিও টিডিও করে দিচ্ছি মাঝে মধ্যে।
হ্যাঁ,
তারপরে এই যে একটু একটু আছে মনে হয় এখন, না আর অল্প একটু আছে।
আর দিতে হবে না, একটু ফেলে দিলেই হবে।
দাও না দিদি।
ঠিক আছে, এতটুকু হবে, সামান্য হবে।
এতটুকু হবে। এবার পিঠে বানানোর কাজে লেগে যাব।
হ্যাঁ, এইবার একটু সাদা, একদম পাউডার, সাদা সাদা, এর চেয়ে বেশি সাদা।
হ্যাঁ,
হুম, হাত সরাও একটু, দেখো, দেখতে দাও সাদা। এই দেখো কি সুন্দর সাদা,
দাঁড়া দাঁড়া
আর আছে
অনেক বড় এক গামলা বানিয়ে ফেলছে।
বানাবো পাটি সাপটা, চিতই পিঠা আর ভিজানো পিঠা।
কি কি? হুম, কুলি পিঠা, মালপোয়া,
না অত করতে একদিন আমি অত
এটা কাইছে না, এটা দুটো একবার
মালপোয়া বানাও মা,
দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে। হ্যাঁ, মালপোয়া কলা নাই তো একটাও, যা
মালপোয়া বানাও, নিয়ে আসি কলা, মালপোয়াটা আমি ভালো খাই,
গলা লাগে নাকি মালপোয়া
লাগে একটু, লাগলেও হয়, দিলেও হয়, না দিলেও হয়।
না দিয়েই বানাও কলা ছাড়া
তাহলে বানাবো কটা?
বানাও মালপোয়া, ভালোই খাই।
ঠিক আছে।
এই যে বন্ধুরা, মা একটু কাজ করছে এখানে, পিঠে বানানো সব জিনিসপত্র রেডি করে ফেলেছে, পিঠেও বানাচ্ছে, কিন্তু একটু পরে দেখাবো। চলে আসো মা, চা খেয়ে যাও। আর আজকে চা খাওয়া হয়নি, তাই আমরা বসে পড়েছি চা খেতে। নিসার পেছনে লুকিয়ে লুকিয়ে চা খাবে আজকে। বাবা, কালকে মাস্টারমশাইয়ের গান কেমন শুনেছিলে?
দারুণ।
দারুণ। বাবাই উঠে বসো, উঠে বসো।
নিসার আসলে ভাবতেই পারেনি স্যার যে গান করতে পারে, ওর জন্য হাসি হেসে দিয়েছে লজ্জায়।
হ্যাঁ, লজ্জায় হেসে দিয়েছে। এই যে আমাদের চা রেডি হয়ে গেছে, চা ঢালছে গ্রিন টি। বাবা খাবে, নাতি খাবে, পোলা খাবে, বৌমা খাবে, আর খাবে বউ, দাদু খাবে, সবাই খাবে।
দাদু খাবে।
আর বাইরে না প্রচুর ঘোলা। এই দেখুন বন্ধুরা, বাইরে সূর্য উঠেছে আর প্রচুর ঘোলা, একদম কুয়াশা আচ্ছন্ন, খুব সুন্দর। আর আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, নতুন একটা গেঞ্জি পরেছি।
নতুন না?
ওই তো পুরনো গেঞ্জি নতুন করে ধুয়ে ধুয়ে পরেছি, একই ব্যাপার। পুরনো গেঞ্জি নতুন করে ধুয়ে ধুয়ে পরা আর নতুন গেঞ্জি পরা একই ব্যাপার, তাই তো?
না, একই ব্যাপার না।
কেন একই ব্যাপার না?
নতুন গেঞ্জি হলো একেবারে স্টিকার খুলে পড়তে হয়, সিল খুলে।
বাবার ফোন এসেছে দেখি, না আমার ফোন এসেছে দেখছি একটু ধরে। এই যে নিসার্গের জন্য চলে এসেছে, কি চলে এসেছে? গরম গরম পিঠে, চিতই পিঠে, সাদা পিঠে। নিসার্গ এগুলোকে বলে সাদা পিঠে। বাবা কেমন খাচ্ছ? বাবা ভালো খাচ্ছ?
ভালো।
আর বাবাই হেডফোন লাগিয়ে গান শুনছে না, না সিনেমা দেখছো? শোনেনি কানে কি বলছি? হে বাবা শোনেনি। এই যে বুড়ি এখন, বুড়ি এখন কি খাচ্ছে?
খেয়ে দারুণ হয়েছে খেতে।
পিঠে। দেখি,
ক্ষীরে ক্ষীরা ক্ষীরা আর পিঠা দারুণ টেস্ট হয়েছে।
ক্ষীর দিয়ে পিঠে খাচ্ছে, ক্ষীরা দিয়ে পিঠে। হুম, ভালো টেস্টি হয়েছে।
খেয়ে দেখো তুমি,
ঠিক আছে দেখি। আমার জন্য এই যে রেডি হয়ে গেছে।
তোমার মাংস সত্যি ভালো হয়েছে।
কেমন লাগছে ক্ষীরাটা দেখতে? সুন্দর হয়নি?
খেয়ে দেখো ভালো হয়েছে টেস্ট।
দিনের বেলা নিয়ে দেখি তো কেমন কচুর শাক, কচুর শাকের মতো লাগছে ক্ষীরাটা দেখতে, তাই না?
কচুর শাক খাবি? কচুর শাক পাওয়া যায় আবার দেখছি।
পেলে খাবো।
কিনছো করে একটু।
বন্ধুরা, মাসিকে জিজ্ঞাসা করলাম, মাসি তোমার বাড়ি কোথায়? মাসির বাড়ি, আপনার বাড়ি কোথায়?
আমার বাবা আমার দাদুর বাড়িতেই ছিল।
বললাম যে বাংলাদেশে নাকি। বললো না না, মাসির জন্ম এখানেই, ভারতেই, একদম ছোটবেলার থেকেই ভারতে জন্ম। মাসির দাদু ঠাকুমা সবার বাড়ি এখানে।
আমাদের সব
আমরা ভারতীয়।
আমরা বাংলাদেশের মানুষ।
ভারত আমার ভারত বর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। ওপরে কি শোনাবো? ভারতীয়, ভারত আমাদের জন্মভূমি, সেজন্য একটা গান নিচের থেকে শুনে এসেছিলাম একটু, ওইটা আরেকটু শোনাচ্ছি।
বলো। তুমি তো গেছো।
ভারত আমার ভারত বর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারত বর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে জড়ানো তোমার দেশ মা, তোমার রূপমা তুমি তোমা, তোমার রূপমা তুমি তোমা, তোমার রূপের নাহি শেষ। রবীন্দ্রনাথ বিবেকানন্দে। বাবা কি করছো?
বাজনা দিচ্ছে, নাচছে তালে তালে।
এই পড়ে গেলাম পড়ে গেলাম। এইবার নিসার্গ এখানে একটু উপরে উঠে দেখাবে, দেখাও তো বাবা, দেখাও তো।
নিসার্গ উঠেছিল তো, অনেকটা উঠেছিল।
হুম, আমার যদি হাফ প্যান্ট না থাকতো আমি উঠে দেখাতাম।
তুমিও পেছনে যাও, তুমি ফুল প্যান্ট পরে আসো।
দেখি বাবা, ওঠো তো, ওঠো ওঠো ওঠো, চলো ওঠো, সাহস সাহস, ওঠো।
তুই আবার কি করছিস?
এই তো দেখেছে।
আর একটু ওঠো, আর দুই পা উপরে ওঠো, ও সাহস করে ওঠো বাবা।
আরে দুই বাপরে উঠে তো উপরে উঠে
এইখানে এইখানে ওঠো, এইখানে আবার ওঠো,
থাক না, থাক থাক,
ওইখানেই তো উঠলাম।
তাহলে তোমার সাহস বাড়বে আস্তে আস্তে, ওঠো, কনফিডেন্স বিল্ড হবে।
তোমার থেকে এমনিতেই সাহস আছে, তুমি যা ভীতু। দার্জিলিং এ একবার ভূত আসছিল, সেই সেই ভূতের গল্পের পরে এ আমাকে বলে কি চলো আমি একটু বাথরুমে যাবো, বাথরুমের সামনে দাঁড়াবে, এত ভয়।
রবীন্দ্রনাথ বিবেকানন্দ কত মহান এই দেশ
তো সত্যি এত ভীতু কেমন করে ওলা?
তোমাকে হ্যাঁ, তখন সবাই ভয় পেয়ে গেছিল।
যখন আমরা আরেকটা গল্প শুন, না না হ্যাঁ তাও ঠিক, আমার জ্বর চলে আসছিল।
তোমার যে জ্বর চলে আসছিল ভূতের ভরে।
আর আমাদের যে আজকে কিন্তু সারাদিন কুয়াশা, পুরো গোলা গোলা, পুরো পুরো গোলা আজকে।
বিবেকানন্দে শত মহান এই দেশ। এখন নিসার্গ নিসার্গের মাকে মামা বাড়ি দেখায়, দেখো বাবা মামা বাড়ি দেখাও। হ্যাঁ তো
চাঁদ দেখালো, চাঁদ।
চাঁদ উঠেছিল গগনে, সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলো না, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, চাঁদ উঠেছিল গগনে।
ঘর খোলো।
ঘরটা খোলো। আবার যখন তুমি বাইরে যাবে না, দাঁড়াও, আগে এসে আমার ঘর আর খুলছে না।
বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, দেখ কেমন মজা, দেখ কেমন মজা, দেখ কেমন মজা, বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, দেখা বন্ধ করে দিয়েছি, দেখাচ্ছি মজা, বন্ধ করে দিয়েছি, এখন দেখাবো।
এর মজা আমি দেখাচ্ছি। অফিসে যাবার পরের দিন আবার আটকে দিচ্ছে।
আবার বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। ফোনটা ধরো। বন্ধ করে দিয়েছি। ভাগ্যিস ওটা কেটে যাবে, নাহলে খুলতাম না। বুঝতে পারছো?
এর এ দাঁড়াও না, তুমি আবার যাবা না অফিসে?
ঘরে ঢুকবো না বাইরে ঢুকবো?
ঘরে এসো।
ও ঠিক আছে।
তুই আবার ভিডিও করছিস? পিঠা কোথায়?
এটা হলো আমার চালা, যা বলবো তাই শুনবে।
ও
এই যে হ্যাঁ,
নিসার তোমার চেলা, তুমি নিসারকে চেলা। আর তুমি অফিসে যাও না, এরপরের দিন গেট কে খুলে দেখো, দেখো কে খোলে গেট।
আমার বাপ আছে, বাপ খুলে দেবে।
দেখি। হুম, তুমি নিসারকে চেলা বলছো, নিসার করে চেলা বলেছে।
চেলা, চেলা মানে কি বলতো?
কি
চেলা মানে হলো অনেক বড় জিনিস, সবাই সবাই চেলা বানানো যায় না।
কি অনেক বড়, যেমন তুমি হলো আমার চেলা।
হ্যাঁ, যেমন নিসার কামার চেলা। আসো তো বাবা, কোলে নি একটু আসো। এখন আপনাদের সামনে আমি নিসারকে কোলে নিয়ে দেখাবো।
আর এই যে গ্যাস সিলিন্ডার এখন নিচে, এখন এইখানে আমাদের পিঠা হবে।
যে পাটি সাপটা পিঠে বানাচ্ছি, আর ভিজানো পিঠে হয়ে গেছে।
হ্যাঁ, এই যে পাটি সাপটা, কে কে ভালো খান পাটি সাপটা পিঠে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
এই যে অনেকগুলো হয়ে গেছে এইখানে।
বাবাই
আর এইটা হচ্ছে গুলা, দেখাও একটা বানানো।
ঠেলে ঠেলে ঢুকাই দিচ্ছি কম্বলে, অনেক কষ্ট করে।
এই যে প্রথমে একটু দিয়ে দিতে হবে এইভাবে,
চাল কেন মানে?
না আমি নিয়ে এসেছি,
তারপর এটাকে এরকম ডিমের অমলেটের মতন ঘোরাতে হবে।
আরে চাল আনতে হবে, চাল আনতে হবে।
চালান হবে, চলো
এই অল্প কটা আছে,
আর এই যে জ্যাকেট পরে এখন যাচ্ছে, কোথায় যাবা?
তাহলে একটু টোটো করে যাই।
আমি আসি।
এই যে ক্ষীরা,
না
হ্যাঁ
ক্ষীরাটা দারুণ টেস্টি হয়েছে, আমরা খেয়েছি।
আসলে টেস্ট হয়েছে না,
যা প্যান্ট প্যান্ট পরে আমি যাই নিয়ে আসি, আমি টোটো করে নিয়ে আসবো।
হ্যাঁ ভালো হয়েছে।
নারকেল দেইনি তো।
সাবান আর কি সময় বেশি লেগে
ঠিক আছে তাহলে বানাও।
আমিও যাই, চলো।
আর দুজন যে কি।
এই যে টিটু ভাই পিঠে খাচ্ছে, কেমন হয়েছে?
দারুণ, এ ক্লাস পিঠে, দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো হয়েছে, সত্যি খুব টেস্টি হয়েছে।
বম্মার হাতের পিঠে প্রত্যেক বছর খাবো আমরা এরকম। হুম,
ঠিক আছে, আমাদের বছর না মাঝে মাঝেই বানায়, আর এখন তো ঠান্ডা, মাঝে মাঝেই হবে।
একদম একদম খুব ভালো পিঠে। হ্যাঁ, ঠান্ডার স্পেশাল আইটেমই হচ্ছে পিঠে।
হ্যাঁ, আর নিসার্গ সাদা পিঠেটা অনেক ভালো খাই, খেয়েছে অনেকগুলো।
বাহ, সাদা পিঠেটা খুব ভালো, খুব ভালো, ভেজানোটা তো খুব সুন্দর, খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভিজানোটা ভালো হয়েছে না? পাটি সাপটাটা ভালো লাগবে। ঠিক আছে, খাও খাও তাহলে।
তুমি এসে তো থাকলে না, আমরা যেদিন এলাম পরের দিনই বেরিয়ে গেলে। থাকলে আমি ভাবছিলাম পিঠে বানিয়ে খাইয়ে খাওয়াবো, ভাপা পিঠে বানাবো ভাবছিলাম, পাটিসাপটা বানাবো, তা তো তুমি দৌড়ে দৌড়ে চলে গেলাম।
হ্যাঁ, এখন ওই জায়গাতে দেখো আর লাল ফেলো, কি দারুণ আমরা খাচ্ছি পিঠে, টেস্টি হয়েছে।
হ্যাঁ, আমরা সেই কত দূর থেকে এলাম, চোদ্দ পনেরো ঘন্টা জার্নি করে, ওদের সঙ্গে দু এক রাত থাকবো, ওরা পরের দিনই চলে গেল এসে।
কি করবে, স্কুল ছিল।
সে তো ছিল, কিন্তু আমরাও তো কত কষ্ট করে, নাহলে আমরা আরো দু একদিন পরে আসতাম।
তুমি এরকম গালে হাত দিয়ে বসা কেন?
খুব চিন্তায় আছি।
কিসের চিন্তা?
একটা বড় সাইজের কম্বল এই আট কেজি ফ্রন্ট লোড এলজির মধ্যে ভরে দিয়েছি।
হ্যাঁ,
এবার ভাবছি যে হবে কি ধোয়া ধোয়া হবে কি হবে না, যদি ফেটে ফেটে বেরিয়ে যায়, ভেঙে যায়, সেই ভাবছি।
তাই তুমি বসে আছো, ফাটলে পরে ধরে ফেলবা।
খুব চিন্তায় আছে, ওই জন্য বসে বসে দেখছি বসে দেখছি যে খুব টাইট করে শক্তিশালী করে শক্তিশালী হাত দিয়ে ঢুকিয়ে দিয়েছিলাম, মানে চেপে চেপে।
শক্তিশালী না, চেপে চেপে।
ওই তো শক্তি, ভালো শক্তি দিয়ে
হুম, কিছুই হবে না, যখন ওটা নিয়ে নিয়েছে ঘুরছে তো, কিছু হবে না, চলে আসো।
ঘোরার জায়গা তো লাগবে, ঘোরার জায়গাও নেই ভেতরে।
ও হয়ে যাবে,
এইবার যদি না হয় তাহলে এই জিনিসটাকে হাতে কাঁচা মানে চারটেখানি কথা, বিশাল খাটনির কাজ।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। যদিও ওখানে না হয় তাহলে তুমি তুমি তো আছো, তোমাকে পেলে পুষে তাহলে লাভ কি আছে? তুমি ভালো করে ধুয়ে দেবে।
হ্যাঁ, ওইটা তোমার মাথায় চাপিয়ে দেবো একটু পরে, দেখো না,
হ্যাঁ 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 ঠিক, কোনো চিন্তা করো না, না যদি ধোয়া হয় তুমি ধুয়ে দিও।
দেখো হয়ে যায় নাকি।
চলে আসো।
হুম।